নৌবাহিনীর কন্টিনজেন্ট কমান্ডার সালমান বলেছেন, জনসাধারণের জানমাল ও সরকারি স্থাপনা রক্ষায় বাংলাদেশ নৌবাহিনী নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এর ধারাবাহিকতায় সন্দ্বীপে আইন শৃঙ্খলা রক্ষায় কঠোর অবস্থায় রয়েছে নৌবাহিনীর। যে কোনো অপ্রীতিকর ঘটনা, অবৈধ অস্ত্র উদ্ধার, মাদক সন্ত্রাস নির্মূলে তথ্য দেওয়ার জন্য সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন। সন্দ্বীপে সাংবাদিকদের সাথে ইউএনও ও নৌ কমান্ডার এবং ওসির মত বিনিময় সভায় এসব কথা বলেন তিনি। Sandwip উপজেলা প্রতিনিধি আব্দুল হামিদের রিপোর্ট।
আঠারোই সেপ্টেম্বর বুধবার বেলা একটায় Sandwip উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন নৌবাহিনীর কমান্ডার। মতবিনিময় সভায় Sandwip থানার নবনিযুক্ত ওসি মাহবুবুর রহমান জানান, থানার কার্যক্রম এখন স্বাভাবিক রয়েছে। অভিযোগ গ্রহণ সহ জনগণের যে কোনো সেবা দিতে পুলিশ প্রস্তুত রয়েছে। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন Sandwip উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগেন চাকমা, নৌবাহিনীর লেফটেন্যান্ট কমান্ডার সাইফুল, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মানস বিশ্বাস, উপজেলা ইঞ্জিনিয়ার প্রকৌশলী আব্দুল আলিম, Sandwip প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ওমর ফয়সাল, দপ্তর সম্পাদক আলী হোসেন, সদস্য ইসমাইল হোসেন মনি, বাংলাদেশ প্রেস ক্লাব Sandwip শাখার সভাপতি ইলিয়াস সুমন, সাধারণ সম্পাদক পুষ্পেন্দু মজুমদার, প্রচার সম্পাদক জাহিদুল ইসলাম, দৈনিক প্রতিদিনের কাগজ প্রতিনিধি হাসানুজ্জামান সন্দ্বীপী সহ নৌবাহিনীর কর্মকর্তারা।